গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. তো চলো আজকে চেষ্টা করি তোমাদেরকে একটা ব্লগ উপহার দেওয়ার। রবিবার, হ্যাঁ আজকে সানডে, রবিবার। তো চলে এসেছে মাছ মাংস। আর সকাল থেকে অনেক যুদ্ধ করেছি। ওই দেখো ঘড়ির কাঁটায় বাজে 12টা 10। চলো এখন আগে সবার আগে আমি খাবো হচ্ছে জল, ওষুধ, চা, যেটা আদিত্য বানিয়ে নিয়েছে। ওই আদিত্য চা খাওয়া হয়ে গেছে। আদিত্য শুনতে পাচ্ছি না। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী কাজ আমি আগিয়ে রেখেছি, ঠিক আছে? সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি, এই যে পার্শে বাটা মাছ এনেছে, অতটা বেশি একটা ভালো না মাছটা, যাই হোক। আর এই যে ফ্যাসা মাছ, অনেক দিন বলতে বলতে, যেটাকে আমরা চোখ ঢেলাও বলি, আবার ফ্যাসা মাছও বলি, ঠিক আছে? আর এনেছে হচ্ছে চিকেন, আদিত্য স্পেশাল। আর টমেটো ধুয়ে রেখে দিয়েছি, আলু বানিয়েছি, পেঁয়াজ বানিয়েছি, এই যে মাছের জন্য আলু, ফ্রায়েড রাইস করব বলেই দিলাম, ফ্রায়েড রাইস করব, তার জন্য গাজর আর ক্যাপসিকামও এনেছে। আর এখানে আছে টমেটো উচ্ছে ধুয়ে রেখেছি, ধনেপাতা ধুয়ে রেখেছি, বেগুন দেবো মাছে, বেগুনটা ধুয়ে রেখেছি। আর এইটা ফ্যাসা মাছটা রানবো হচ্ছে সর্ষে বাটা দিয়ে, সর্ষে ভিজিয়ে রেখেছি। আর চিকেনের হাফ মশলা করা হয়ে গেছে আর হাফ বাকি আছে, ঠিক আছে? এতগুলো কাজ আমি এগিয়ে রেখেছি। এখন সবার প্রথমে ভেজাবো হচ্ছে চাল। বাবা এই চালটা নিয়ে আয়, চালটা ভিজিয়ে বসবো একবারে। তো চলো চালটা ভিজিয়ে দিই, ফ্রাইড রাইসের চালটা প্রথমে ভেজাই, তারপরে। গুড মর্নিং বলো বন্ধুদের, ধরো।
মানে গাইস, এই যে গাইস চাল।
তো সকাল সকাল সব করে নিয়ে চান করে ধূপকাঠি দিয়ে তারপরে এসেছি। আর হচ্ছে এখন আদিত্য হচ্ছে চাল ভিজাবো, ও তো চা খেয়েছে, তারপরে একটু পরে ও শেক খাবে বলছে, নাকি ডিম সেদ্ধ খেলেও হয়ে যাবে। হ্যাঁ যাই হোক। আর কী যেন বললাম, ও ওপরের কাজটা বাকি আছে, ওপরে ও বিছনাটা ঝাড়বে, ঘরটা আজকে ও ঝাড় দেবে যেরকম খুশি, কেন কালকে আমি ভালো করে ঝাড় দিয়ে রেখেছি। তো এই দুটো কাজ করে ও নিচে এসে তারপর আমাকে হেল্প করবে আজকে রবিবারের রান্নাবান্নায়। আর পার্শে বাটা মাছটা হিন্দি ব্লগে শর্ট ভিডিওতে যাবে, তার জন্য আমি একটুখানি মাছটা প্রথমে একটু শর্ট ভিডিও করে দেখিয়ে রেখেছি, তোমরা চাইলেও শর্ট ভিডিওটা দেখতে পারো। আর আমি চেষ্টা করছি হিন্দি ব্লগের শর্ট ভিডিওটা বেঙ্গলি ব্লগেও ছাড়ার, শর্ট ভিডিওটা ছাড়ার জন্য দেখি। আর ফেসবুকে তো তোমরা দেখতেই পাবে, ফেসবুকে হিন্দি বাংলা সবই আমি ছাড়ছি। তো মঞ্জুরি দত্ত ফেসবুক কি বলবো, পেজটা ফলো করো।
ঠিক আছে।
হ্যাঁ, তো আমার ভালো লাগবে। আর চলো তাহলে এই যে ফ্রাইড রাইসের চাল নিয়ে এসেছি, ওখানে 600 মতো দিয়ে দিয়েছি চাল, আর এই 400 মতো চাল রেখে দেবো, আর একদিন কিছু করে খাবো। আমার না খুব খেতে ইচ্ছা করছিল ইয়ে মানে পোলাও, পোলাও চিকেন কষা। তো কী করবো, অফ করবো? বাবাকে বলেছিলাম রবিবারে পোলাও আর চিকেন কষা করবো,
তাই জিজ্ঞেস করবো একবার।
বাবা বলবে তোমরা যা রানবে আমি তাই খাবো।
তাহলে পোলাও করো, করো করো পোলাও করো, পোলাও করো।
হ্যাঁ, ক্যাপসিকাম এমনি আলাদা ভেজে রেখে
ক্যাপসিকাম আমরা আলাদা কি হয়েছে, পোলাও করবে তো পোলাও করবো।
চিকেনের মধ্যেও দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, তো চলো দেখি কি করি। এই যে
হয় না, হয় না।
চালটা ধুয়ে দিয়ে চালটার ভেতরে চালটা আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপরে চালটাকে আবার জলটা ঝরিয়ে, পোলাও যদি বানাই তাহলে জলটা ঝরিয়ে একটুখানি হালকা রং মেখে শুকিয়ে নেব। তাহলে চলো পোলাও করি আর চিকেন কষা।
হুম,
তো আমার সকালের টিফিন আমি এটা করব, এই যে জিলেপি পাউরুটি, হেভি টেস্ট লাগছে খেতে, জানি খাওয়াটা উচিত না, মিষ্টি মিষ্টি একটু বেশি, তবু ভালো লাগছে। আর এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, চা দিয়ে চাই তো জলটা খেয়ে ওষুধ খাওয়া গেছে, থাইরয়েডের ওষুধ খেয়েছি, গ্যাসের ওষুধ খেয়েছি, এগুলো খাবো। তারপরে আবার হচ্ছে খাওয়ার পরে ওষুধ আছে, ও খাওয়ার পরে ওষুধ ওপরে আছে, হ্যাঁ নিয়ে আসবি একটা কাগজের মধ্যে, দেখবি ওষুধটা কোথায় রেখেছি, টেবিলে নাকি টিভির ইসে, হ্যাঁ এরকম একটা কাগজে।
কোথায়? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মনে
হুম, চলো চাটা খেয়ে তারপরে আসছি। এই তো চা খাওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে বলি, একজন আছে, নাম কেয়ার ফ্যামিলি, কেয়ার ফ্যামিলি। সেই দিদি আমাকে প্রত্যেক দিন হচ্ছে কমেন্ট করে, একটা দিনও ভোলে না। শর্ট ভিডিও বলো, ব্লগ বলো, হিন্দি ব্লগ বলো, ভালো লাগে জানো তো। কেউ যখন কাছের মানুষগুলোও যখন কাছে থাকে না, তোমার কেয়ার করে না, তখন কেউ যদি তোমার একটুখানিও খোঁজ করে বা একটুখানিও কেয়ার করে, একটুখানিও ভালো কথা বলে, মনে হয় কি যে সেই মানুষটা হয়তো রক্তের সম্পর্ক নেই, কিন্তু অনেকখানি কাছের, অনেকখানি গভীর সম্পর্ক আছে। ঠিক আছে। আমি কিন্তু কিছু লুকিয়ে রাখি না। আমি যেমন থাকি, যেমন খাই, যেমন পড়ি, যেমন চলি, সবটাই তোমাদের সাথে শেয়ার করি। মানে যেটুকু আমি করি সেটুকুই শেয়ার করি। তারপরে বিকালের পর থেকে তো বসে বসে টিভিই দেখতে থাকি। তো আমার পুরনো যে ব্লগগুলো আছে ওখানে গেলে দেখবে আমার কষ্টের কারণগুলো তোমরা বুঝতে পারবে। মানে আমি চাইলেও ভুলতে পারি না, আর আমি ভোলার চেষ্টাও করি না। কেন জানো তো? ওই কষ্টগুলো মনে থাকলে না কিছু কিছু মানুষকে ভুলে থাকা যায়, কিছু কিছু মানুষকে ইগনোর করা যায়। কষ্টগুলো যখন ভুলে যাই, হয়তো আবার মিশতে যাই, আবার হয়তো চেষ্টা করি তাদের সাথে মেশার, কিন্তু পরবর্তীতে আবার কষ্ট, আবার হিন্দিতে হলেও কি বলতাম জানো তো, ধোকা। আবার হয়তো আমাকে কাছে নিয়ে গিয়ে আবার লাথি ঝাঁটা, আবার দুধ ছাই করবে। তার থেকে সব মানুষের সাথে মেশা বন্ধ করে দিয়ে নিজে একা যে থাকতে পারি না, মানে এর থেকে আর সুখেই কিছুতেই নেই। এই যে ভাবো, তোমাদের সাথে যেটুকু পারি শেয়ার করি, তারপরে তো টিভি রাত্রে 3টে 4টে অবধিও টিভি দেখি, টিভিই দেখতে থাকি। আর ভাবি জানো তো যে এটাই আসল সুখ, এটাই আসল সুখ। ভালো মন্দ খাও দাও, আর ব্যাস পায়ের উপর পা তুলে টিভি দেখো। অনেক তো কাছের মানুষদের দেখলাম ফেড আপ। না আমি তাদেরকে কিছু বলতে চাই, না আমি তাদের কোনো কিছু শুনতে চাই। আমি যে এখন মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এতটা ভালো মানে আমি আছি, আমি নিজে এক এক সময় ভাবি এতটা ভালো কি আমি তাহলে সবসময় ছিলাম? যদি আমি কারোর সাথে না মিশতাম, না চলতাম, না বলতাম, তবে হয়তো আমি সব সময় এতটাই ভালো ছিলাম। সকালবেলায় কতক্ষণ গোপালের সাথে কথা বলেছিলাম, বললাম দেখো চাওয়াটা, দেখো তোমার যতই থাকুক না কেন, তুমি চাওয়াটার থেকে কিন্তু তুমি পিছাতে পারবে না। ভালো মন্দ টুকটাক তোমার চাইতেই ইচ্ছা করবে। তো আমি সত্যি সত্যি বলছি জানো তো, আমি চাইলাম আজকে সকালে গোপালকে বললাম যে যদি কোনো কারণে আমাকে আবার পরজন্ম দাও তো আমাকে এরকম মা বাবা দেবে না, দেবে না, এরকম মা বাবা দেবেই না। ব্যাস জন্ম দেবে তো ভালো, না দেবে তো আরও ভালো, কিন্তু এরকম মা বাবা দেবে না। আমাকে মানে রাস্তায় কাজ করে খেতে হোক, কুড়ে মানে আমার খাওয়া না জুটুক, তবু আমি এরকম মা বাবা চাই না। খেতে দিতে পারবে না, কিন্তু তবু একটা কেয়ারিং মা বাবা চাই যে হ্যাঁ, এই আমার ইচ্ছা, এটাই, এই ইচ্ছাটা নিয়েই আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করব। এটা আমার কি বলবো, আমার মন থেকে আমি বলছি। চলো বিস্কুটটা খাই। তো thank you so much আমাকে কমেন্ট করার জন্য। দেখবে যখন কেউ থাকে না তখন কেউ যদি তোমার সাথে কথা বলে তখন খুব ভালো লাগে। একদিকে হয়তো এই ভালো লাগাটা দূরে আছে তাই জন্য, হয়তো কাছে গেলে ভালো লাগাটা আর ভালো লাগা থাকবে না। চলো ব্যাস রান্নাঘরে যাব, সাথে চলো দেখি কি কি শেয়ার করি তোমাদের সাথে। আর কাঁদতে চাই না, বলতে চাই না, নিজের ইসে থাকতে চাই, কিন্তু হ্যাঁ এক এক সময় তো বলতেই হবে, না বললে তোমরাও তো আমার ফ্যামিলির মতো, যারা আমাকে অ্যাকসেপ্ট করেছো তারা কি করে জানবে যে আমার ভেতরে কি হচ্ছে, কেন কষ্ট হচ্ছে। চলো খাবে হচ্ছে কি বলবো কি যেন Protein shake.
Protein shake.
না বন্ধুরা, প্রোটিন শেক মানে তো ইয়ে দিতে হতো, বাদাম টাদাম, ও ছাতু দিয়েছে, ছাতু।
না, ছাতু ইয়ে প্রোটিনই ইয়েতেই আছে, মানে ক্যালোরিজের ভিতরে আছে।
আর
আমার ক্যালোরিজটা মেনটেন।
দেখো আম ভালো না বন্ধুরা, বেশি ভালো না।
क्या करी গাইস।
তো একটুখানি আম দিয়ে দিচ্ছি, আমের ফ্লেভারটা ভালো লাগে। ও কলা দিয়েছে, দুধ দিয়েছে, আর কি যেন,
ছাতু
হ্যাঁ এই জিনিসটা কিন্তু খাওয়া খুব উপকার না বাবা?
মানে যাদের ফ্যাট
গেন করবে।
হ্যাঁ গেন করতে চাও বা অনেক ওয়েট কম, তোমরা এটা নিতে পারো। ये खाओ और ये बनाओ।
দেখি, হ্যাঁ আদিত্যর হয়েছে কিন্তু, এ দেখা। ও মাই গো বাবা রে, কি শক্ত। খাও।
এ দেখো, এই তো চুলটা দেখাচ্ছি, কালকে দিলাম না।
अगर मेरा बाल का एक क्या बोलते उसको, एक टुकड़ा भी गिरा इसमें तो उसमें तुमसे तो।
না গিরছে না। ও আমি খাটে শুয়েছি তখনই বুঝে গেছি জানো বন্ধুরা যে চুল আজকে একদম পড়েনি। তো চলো, হ্যাঁ, তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার রান্না শুরু করা যাক। প্রথমে ভাবছি কি করব বলো তো? প্রথমে ভাবছি চিকেনের মশলাটা করব আজকে একটু আলাদাভাবে। চলো পেঁয়াজটা কুচি করে নিয়ে আসছি।
দেখতে পাচ্ছ এখানে মা পাশে বাটা, তো এখানে পাশে বাটা মাছ ভাজা হচ্ছে। আর এটা কি মা? What about this? What about this?
পাখা চালালাম, মেরে দিয়ে উঠছে। এই যে আগে পেঁয়াজ ভেজে নেব, চিকেনের পেঁয়াজ নুন দিয়ে একটুখানি চিকেনের পেঁয়াজটা ভেজে নিচ্ছি।